সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর-পূর্বাংশে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমারের উপকূল থেকে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরা নামেও ডাকা হয়। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে এটি একটি ব্যাপক পরিচিত নাম। বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের দারুচিনির দ্বীপ নামের পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটির পরিচিতি আরও বেড়ে যায়। কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায়নি। প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। তারা চট্টগ্রাম থেকে দক্ষিণ-পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। ১৮৯০ খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। প্রথম অধিবাসী হিসাবে ১৩টি পরিবার বসতি স্থাপন করেছিল এবং তারা দ্বীপের উত্তরাংশ বেছে নিয়েছিল। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউগাছ ছিল। বাঙালি জেলেরা পিপাসা এবং ক্লান্তি দূরীকরণের জন্য প্রচুর নারকেল গাছ রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। ১৯০০ খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসাবে গ্রহণ করে। জরিপে তারা স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন প্রায় ৮ বর্গ কিলোমিটার এবং এটি উত্তর দক্ষিণে লম্বা। এ দ্বীপের তিন দিকের ভিতশিলা যা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এগুলোকে ধরলে এর আয়তন প্রায় ১০ থেকে ১৫ বর্গ কিলোমিটার। দ্বীপটি উত্তর ও দক্ষিণে প্রায় ৫.৬৩ কিলোমিটার লম্বা।
দ্বীপের প্রস্থ কোথাও ৭০০ মিটার, আবার কোথাও ২০০ মিটার। দ্বীপটির পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সেন্ট মার্টিন দ্বীপের গড় উচ্চতা ৩.৬ মিটার। সেন্ট মার্টিনের পশ্চিমোত্তর দিক জুড়ে রয়েছে প্রায় ১০ থেকে ১৫ কিলোমিটার প্রবাল প্রাচীর। ভৌগোলিকভাবে এটি তিনটি অংশে বিভক্ত। উত্তর অংশ নারিকেল জিঞ্জিরা বা উত্তর পাড়া। দক্ষিণাঞ্চলীয় অংশ দক্ষিণ পাড়া এবং এর সঙ্গে সংযুক্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত একটি সংকীর্ণ লেজের মতো এলাকা। সংকীর্ণতম অংশ গলাচিপা নামে পরিচিত। দ্বীপের দক্ষিণে ১০০ থেকে ৫০০ বর্গমিটার আয়তনের ছোট দ্বীপ আছে যা স্থানীয়ভাবে ছেড়াদিয়া বা ছেঁড়া দ্বীপ নামে পরিচিত। এটি একটি জনশূন্য দ্বীপ। ভাটার সময় এই দ্বীপে হেঁটে যাওয়া যায়, তবে জোয়ারের সময় নৌকা প্রয়োজন হয়। সেন্ট মার্টিন দ্বীপটির ভূপ্রকৃতি প্রধানত সমতল। সেন্ট মার্টিন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটন মৌসুমে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এখানে প্রতিদিন ৫টি লঞ্চ বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আসা যাওয়া করে। সেন্ট মার্টিন দ্বীপে বর্তমানে বেশ কয়েকটি ভালো আবাসিক হোটেল ও রিসোর্ট রয়েছে। একটি সরকারি ডাকবাংলো আছে। দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। পর্যটকদের জন্য মূল আকর্ষণ হল নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারিকেল গাছ, ভাটায় জেগে ওঠা নান্দনিক প্রবাল প্রাচীর, উড়ে চলা গাংচিল, পশ্চিম বিচ থেকে দেখা সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য, স্নিগ্ধ বাতাস এবং অগভীর সাগরের স্বচ্ছ নীল জলে সাঁতার কাটা। বাংলাদেশের যেকোনো স্থান থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য প্রথমে কক্সবাজার যেতে হবে। কক্সবাজার থেকে জিপে চড়ে টেকনাফ, এরপর টেকনাফ থেকে সি ট্রাক, জাহাজ বা ট্রলারে চড়ে সেন্ট মার্টিনে পৌঁছানো যায়। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে প্রায় ২ থেকে ২.২৫ ঘণ্টা সময় লাগে।
দ্বীপের অধিবাসীর সংখ্যা প্রায় ৬,৭০০ জন এর মত এবং এদের অধিকাংশই মৎস্যজীবী। তবে ইদানীং পর্যটন শিল্পের বিকাশের কারণে অনেকেই রেস্টুরেন্ট, আবাসিক হোটেল বা গ্রোসারি শপের মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন। সেন্ট মার্টিন দ্বীপ কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং এর অনন্য জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বীপের চারপাশে রয়েছে জীবন্ত ও মৃত প্রবালের বিশাল সমাহার। এই প্রবালগুলো বিভিন্ন সামুদ্রিক প্রাণীর বসবাসের জায়গা এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় ভাইটাল ভূমিকা রাখে। এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ, কচ্ছপ, শাপলাপাতা মাছ এবং প্রায় ১৫০ প্রজাতির শৈবাল পাওয়া যায়। এই দ্বীপে কেয়া, ঝাউ এবং অসংখ্য নারিকেল গাছের পাশাপাশি বিভিন্ন প্রজাতির লতাগুলো ও বিরল উদ্ভিদ দেখা যায়। অসংখ্য পরিযায়ী পাখি এবং স্থানীয় পাখিরও আনাগোনা ঘটে এখানে। দ্বীপের অধিকাংশ মানুষ মূলত মৎস্যজীবী। তাদের দৈনন্দিন জীবন সমুদ্রকে কেন্দ্র করে গড়ে উঠেছে। ভোরে মাছ ধরা, মাছ শুকানো এবং বিক্রি করা তাদের প্রধান কাজ। দ্বীপের মানুষের জীবনযাত্রা বেশ সহজ সরল। আধুনিকতার ছোঁয়া এখানে ধীরে ধীরে লাগছে, তবে তাদের ঐতিহ্যবাহী জীবনধারা এখনও বিদ্যমান। তাজা সামুদ্রিক মাছ, শুঁটকি এবং ডাবের পানি এখানকার প্রধান খাদ্য উপাদানের মধ্যে অন্যতম। পর্যটকদের কাছেও এগুলো বেশ জনপ্রিয়। সরকার এবং বিভিন্ন পরিবেশবাদী সংস্থা সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষায় কাজ করছে। পর্যটকদের জন্য নির্দিষ্ট নিয়মকানুন, বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি এবং প্রবাল সংরক্ষণের মতো পদক্ষেপ নেওয়া হচ্ছে।